ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আব্দুল্লাহ জামান চৌধুরী আদিত্য ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর পূর্ব আওতাধীন মতিঝিল থানা অধীনস্থ আট নং ওয়ার্ড ছাত্রদলের কর্মী সভায় সভাপতিত্ব করছেন মতিঝিল থানা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুল্লাহ রহমান রনি। সঞ্চালনায় মতিঝিল থানা ছাত্রদলের সদস্য সচিব জুবায়ের আহমেদ আকাশ। আজকের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের বিপ্লবী সভাপতি, বারবার কারাগারে নেতা সোহাগ ভুইয়া উপস্থিত আছেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের সাধারণ সম্পাদক হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক আব্দুল হান্নান মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন হাজারীবাগ থানা ছাত্রদলের আহ্বায়ক ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আজিমুদ্দিন আবিদ। উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সহসভাপতি আক্তার হোসেন। উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম রাজীব। উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রশিদুল ইসলাম তানজিল সহ উপস্থিত মতিঝিল থানার সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, রমজান মাস বিকেল আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু এরকম অনেক রমজান মাসে রোজা রাখতে হচ্ছে আমাদের সহযোদ্ধাদের কারাগারে। এই রমজান মাসে ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনার মিথ্যা মামলার কারণে বাসার বাইরে ইফতার করতে হয়েছে আমাদের অনেক সহযোদ্ধাদের। আপনারা খেয়াল করবেন, আমাদের দেশ স্বাধীন হয়েছে, দেশ শুধুমাত্র একটা নির্বাচনের জন্য বা সংস্কারের জন্য স্বাধীন হয় নাই। অন্তর্বর্তীকালীন সরকার বলছে সংস্কার সংস্কার, এই সংস্কার তো আজীবনের সংস্কারটা শেষ হবে না। এভাবে সংস্কার সংস্কার করতে গেলে এই বাংলাদেশের মানুষ বিরক্ত হয়ে যাবে। এই দেশের মানুষ সতেরো বছর ভোট দিতে পারে না, দেশের মানুষ চায় একটা ভোট দিতে। আপনাদের বলি নাই বিএনপিতে বিএনপি সরকারকে আমরা ক্ষমতায় আনেন, আপনারা একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেন, জনগণ ভোট দেয়, সেই ভোটে যে সরকার নির্বাচন নির্বাচিত হবে সেই সরকার ক্ষমতায় আসবে। আমাদের আগামীর রাষ্ট্রনায়ক তারুণ্যের তারেক রহমান আমাদের জন্য যে একত্রিশ দফা বা একত্রিশ দফার একটা রূপরেখা দিয়েছে, আপনারা সকলে একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছানোর জন্য কাজ করবেন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত।